আজকে পঞ্চতন্ত্র নিয়ে কিছু তথ্য পরিবেশন করব। এই পঞ্চতন্ত্র রচনা করেছেন পণ্ডিত বিষ্ণু শর্মা। এই পঞ্চতন্ত্রে সর্বমোট বাহাত্তরটি গল্প আছে। বিভিন্ন গ্রন্থে বিভিন্ন সংখ্যা মেনশন করা হয়েছে, কিন্তু উচ্চ মাধ্যমিকের বহুল প্রচলিত ছায়া প্রকাশনীর ডক্টর সঞ্জীব কুমার সাধু খায়ের যে বই, সেখানে বাহাত্তরটি লেখা আছে। যেহেতু ওটি পাঠ্যপুস্তকেরই অন্তর্গত, তো ওটাকেই ধরে নিতে হবে। তবে এই জাতীয় কোয়েশ্চেনগুলি দেয় না। এই পঞ্চতন্ত্র রচনা করতে ছ মাস টাইম লেগেছিল এবং গ্রন্থটি ষষ্ঠ শতকের মাঝামাঝি সময়ে রচিত। কথামুখ থেকে জানা যায়, মহিলারপ্য নগরের রাজা অমর শক্তির তিনটি জড়বুদ্ধি পুত্র ছিল। তাদের নাম বসুশক্তি, অনেক শক্তি এবং উগ্রশক্তি। এদের নীতি শিক্ষাদানের জন্য, শিক্ষায় শিক্ষিত করার জন্য তার পিতা এই ব্যবস্থা করেছিলেন। দায়ভার পড়েছিল বিষ্ণু শর্মার উপরে। তিনি জগতের সমস্ত সমস্ত অর্থশাস্ত্রের সার বত্তা গ্রহণ করে তিনি সহজভাবে, প্রাঞ্জলভাবে পশু পাখিদের চরিত্রের অন্তরালে তিনি নীতি শিক্ষা দান করেছিলেন। এই পঞ্চতন্ত্রের দুশোটি সংস্করণ আছে এবং বহুল প্রচলিত গ্রন্থ। এই গল্প সাহিত্য রচনার পেছনে তিনটি কারণ ছিল: চিত্তবিনোদন, অবসর যাপন ও নীতি শিক্ষাদান। তো গল্প সাহিত্যের সূত্রপাত কিন্তু ঋগ্বেদে ভেকসূক্ত, ভেকসূক্ত সাত একশো তিনে রয়েছে। এছাড়া পরবর্তীকালে রামায়ণ, মহাভারতে বিভিন্নভাবে স্বাদে গন্ধে এই গল্প সাহিত্য সমৃদ্ধ হয়েছে। তো এই পঞ্চতন্ত্রের নাম হয়েছে পাঁচটি তন্ত্র থাকার জন্য। পাঁচটি তন্ত্র কি? মিত্র ভেদ মানে বন্ধুত্ব ভঙ্গ প্রথম তন্ত্র। দ্বিতীয় তন্ত্র মিত্র প্রাপ্তি মানে মিত্র লাভ। তারপরের তন্ত্র হচ্ছে কাকলুকীয় মানে চিরশত্রুতা। তারপরের তন্ত্র লব্ধ প্রণাশ, লব্ধ প্রণাশ মানে পেয়ে হারানো। শেষ তন্ত্রের নাম হচ্ছে অপরীক্ষিত কারক মানে হঠকারিতা। এই টোটাল বাহাত্তরটি গল্প আছে পঞ্চতন্ত্রে, পঞ্চতন্ত্রের মধ্যে, যার আদর্শে হিতোপদেশ রচিত হয়েছে। তো এই বাহাত্তরটি গল্পর মধ্যে মিত্রভেদ এই প্রথম তন্ত্রে রয়েছে কটি গল্প? এই মিত্রভেদে রয়েছে বাইশটি গল্প, মিত্র প্রাপ্তিতে রয়েছে ছয়টি গল্প, কাকলুকীয়তে রয়েছে তেরোটি গল্প, লব্ধপনাশের সতেরোটি গল্প এবং অপরীক্ষিত কারকের চোদ্দোটি গল্প। এই নিয়ে মোট গল্পের সংখ্যা সেভেন্টি টু।
এই গল্পগুলি অত্যন্ত সমৃদ্ধ। পরীক্ষাতে পড়ে পঞ্চতন্ত্রের কয়টি বিভাগ, তন্ত্র মানে কি, বিষ্ণু শর্মা কত শতাব্দীর কবি, বিষ্ণু শর্মা কতদিন সময় লাগিয়েছিলেন এ এটি রচনা করতে, কাদের জন্য রচিত হয়েছিল, কোথায় রচিত হয়েছিল, অমর শক্তির পুত্রদের নাম কি, কতগুলি সংস্করণ প্রচলিত হয়েছে, কতগুলি সংস্করণে এই পঞ্চতন্ত্র রয়েছে এবং সবথেকে বহুল প্রচলিত এবং ফেমাস হচ্ছে এই পঞ্চতন্ত্র। চিত্তবিনোদন, নীতিশিক্ষাদান এবং অবসর যাপন, এই তিনটি কারণেই গল্পশাস্ত্রের সূত্রপাত। সংস্কৃত সাহিত্যে গল্পকে বলা হয় কথা। পঞ্চতন্ত্র সম্পর্কে আরও বিস্তারিত তথ্য পরবর্তী ভিডিওগুলোতে দেব, যেগুলি পরীক্ষার পারপাসে অনেক গুরুত্বপূর্ণ, সেগুলি দেখবে। আর একটা জিনিস বারবার দেখবে, শুনবে, তাহলে মনে থাকবে। বইয়ে পড়ে সবসময় হয় না, বই খুব ভালো জিনিস, পড়া পড়া দরকার। ভিডিওর মাধ্যমে বা কারোর কাছে পড়লে সেটা খুব ভালো হয়। তো যাই হোক, ভালো গ্রন্থ পড়বে। আর অনেক বই ঘেঁটে আমি এগুলি দিচ্ছি, একটা বই থেকে পাওয়া যায় না, তোমাদের সহজের মধ্যে অল্প সময়ের মধ্যে চলে আসছে। তো এগুলো ভালো করে পড়বে। বিভিন্ন পরীক্ষামূলক পরীক্ষায়, চাকরির পরীক্ষায় এগুলো পড়ে, তো এগুলি ভালো করে পড়বে। আসসালামু আলাইকুম।